তেল ছাড়া শাক রান্না করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হেচি শাক কিভাবে আপনারা বাসায় রান্না করবেন। তো এই শাকটা অনেক জায়গায় অনেক নামে ডেকে থাকে, তো আমাদের অঞ্চলে এই শাকটাকে হেচি শাক বলে থাকি। এই শাকটা ভালো করে রাঁধতে জানলে কিন্তু খুবই সুস্বাদু এবং অনেক টেস্টি হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অথেন্টিকভাবে আপনারা এই শাকটা রান্না করবেন। তো আমি এই রেসিপিটা শিখেছি আমার আম্মুর কাছ থেকে। ছোটবেলায় আমার আম্মু এই শাকটা মাটির চুলায় রান্না করতো আর খেতে খুবই সুস্বাদু লাগতো। এই শাকটা হলে এক কথায় আমার আর কিছুই লাগতো না, এই শাক দিয়ে আমি পেট ভরে ভাত খেতাম। তো প্রথমে আমি শাকগুলাকে ভালো করে কেটে নিচ্ছি, তারপরে আমি ওয়াশ করব। তো একটা একটা করে আমি এখানে তিনটা শাক নিয়েছি। তো এই শাকগুলা কিন্তু এখন ঢাকা শহরে পাওয়া যায়। সম্ভবত মনে হয় এই শাকটার জনপ্রিয়তার কারণে এই শাকটা এখন বর্তমানে চাষ করে, যার কারণে কিন্তু ঢাকা শহরে অ্যাভেলেবেল মোটামুটি পাওয়া যায়। তো আগে আমরা গ্রামে চক থেকে এই শাকটা উঠায়া তারপরে রান্না করতাম। তো শাকগুলো আমার কাটা হয়ে গিয়েছে, তো শাকগুলো এবারে ওয়াশ করে নিব। প্রথমে আমি পানিতে ভালোভাবে শাকগুলা ওয়াশ করে নিলাম। আপনারা কিন্তু 2 থেকে 3 বার শাকগুলা ধোয়া দিবেন, কারণ শাকের ভিতরে অনেক বালু থাকে। তো শাকগুলো ভালো করে ওয়াশ করার চেষ্টা করবেন, তাতে করে আপনাদের শাকগুলা পরিষ্কার হয়ে যাবে আর রান্না করলে খেতে খুবই সুস্বাদু এবং টেস্টি লাগবে। তো শাকগুলা ভালো করে ওয়াশ করার চেষ্টা করবেন সবাই। আমি এখানে দুইবার ধোয়া দিলাম ভালো করে ডুবা পানিতে, তো আপনারা ঠিক এভাবে ধুয়ে নেবেন। তো এবারে আমি পেঁয়াজ ছিলে নিচ্ছি শাকের জন্য। তো এখানে আমি 4 পিস দেশি পেঁয়াজ নিয়েছি, আর কিছু কাঁচামরিচ আর কিছু লাল মরিচ নিয়েছি, আর নিয়েছি একটা রসুন। তো সবগুলা আমি ছিলে ভালোভাবে ওয়াশ করে নিলাম। তো এবারে প্রথমে এই পেঁয়াজটাকে আমি কেটে নেব, একদম পাতলা করে কাটার চেষ্টা করবেন, কারণ এই শাকটা রান্না করব একদম তেল ছাড়া, যার কারণে কিন্তু সবকিছু একদম কুচি কুচি করে দিতে হবে। আর মরিচগুলো আমি আস্তায় দিয়ে দিলাম, রসুনটা আমি আস্তায় দিয়ে দিলাম। এবারে চুলায় চলে যাচ্ছি। এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করি নাই। তো শাকটাকে প্রথমে আমি ভালো করে সিদ্ধ করে নিব। তো নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিব ভালো করে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম, তারপরে ঢাকনা উঠিয়ে দেখলাম কি অবস্থা। তো এবারে মোটামুটি হালকা মিডিয়াম সিদ্ধ হয়েছে। তো এবারে কিন্তু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে শাকটাকে, আর শাকটাকে বেশি বেশি মথতে হবে যাতে করে শাকটা একদম মিমিশ হয়ে যায়, মানে ব্লেন্ড হয়ে যায়। তবে এটা ব্লেন্ড করতে হবে না, এটা ডাব্বু বা কাঠির সাহায্যে কিন্তু এভাবে নেড়ে নেড়ে তারপরে কিন্তু একদম মিমিশ করে ফেলতে হবে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে সিদ্ধ করার জন্য। তো এবারে কিন্তু তেল ছাড়া বাগারের জন্য কিছু পেঁয়াজ আর কিছু রসুন নিয়ে নিব। প্রথমে পেঁয়াজগুলো আমি পাতলা করে, একদম পাতলা করে কেটে নিচ্ছি, তারপরে রসুনটা ছুলে নিচ্ছি।
তো রসুন দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো হয়। তো আপনারা সবসময় শাক রান্নায় রসুন দেওয়ার চেষ্টা করবেন, রসুনে অনেক খাবারের টেস্ট আনে। তো রসুনটা ছিলে নিচ্ছি আস্তে আস্তে। আমি শিওর এই শাকটা যদি আপনি একবার রান্না করে খান, আপনার বারবার খেতে মন চাইবে। খুবই সুন্দর এবং খুবই হেলথফুল, একদম তেল ছাড়া বিনা তেলে এই রেসিপিটা তৈরি করব। তো রসুনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যেহেতু এখানে কোনো তেল ইউজ করব না। তো রসুনগুলো খুবই পাতলা পাতলা করে কাটতে হবে এবং কিমা করে নিতে হবে, ফাইন চপ করে নিতে হবে। তো দিয়ে দিলাম কয়েক পিস শুকনা মরিচ। তো হয়ে গিয়েছে। তো শাকটাকে মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে শাকটা। তো এবারে ডাব্বু দিয়ে কিন্তু আমি শাকটাকে এরকম থেতে থেতে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকমভাবে থেতে নেবেন, তাতে করে শাকটা মিমিশ হয়ে যাবে এবং শাকের সাথে যে মরিচ এবং রসুনটা দিয়েছি সেটাও একদম ব্লেন্ড হয়ে যাবে। তো শাকটা কিন্তু মোটামুটি অনেকটা ব্লেন্ড হয়ে গিয়েছে। তো এবারে আমি বাগার দেব তেল ছাড়া। প্রথমেই দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম রসুন কিমা। শুকনো মরিচটা আগে আপনারা কিছুক্ষণ তেলে নেবেন, তাতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। তারপরে পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে একদম ব্রাউন করে নেবেন। ব্রাউন করে হয়ে গেলে তারপরে শাকগুলা দিয়ে তারপরে নাড়াচাড়া করবেন। এই শাকগুলা কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে নাড়বেন। যখনই দেখবেন শাকগুলা কড়াইতে লেগে যাচ্ছে তখনই ভাববেন যে আপনার শাকটা হয়ে গিয়েছে। তো শাকটা কিন্তু মোটামুটি ভালো একটা ব্লেন্ডার হয়ে গিয়েছে, ব্লেন্ডারের মতো একদম মিমিশ হয়ে গিয়েছে। তো এই শাকটা আপনারা ছোটবেলা কে কে খেয়েছেন সবাই আশা করছি কমেন্টে জানিয়ে দিবেন। আর কার কার এই শাকটা অনেক প্রিয় সবাই আশা করছি জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।